এই যে জোটটা হলো, অনেকে ভাবছেন এই তিন দলের জোটে বুঝি একটা নতুনত্ব, একটা আশার আলো কিছু হলো। আমি দুঃখিত, আসলে নতুন করে একটা শূন্যতা সৃষ্টি হলো, একটা ভ্যাকুয়াম হলো, বিরাট বড় একটা গ্যাপ হয়ে গেল। ঘরের ছেলেরা যারা বিপ্লব করবে, আন্দোলন করবে বলে ছড়িয়ে গিয়েছিল একটা অন্য মাত্রায়, তারা আবার ঘরে গিয়ে ঢুকলো। মঞ্জু ভাইয়ের বক্তব্য একরকম অত্যন্ত down to earth, soft, nice, অন্যদিকে ফুয়াদ ভাইয়ের বক্তব্য তো নেওয়া যায় না। কথার কথা বলছি। কাইয়ুম ভাইয়ের কাইয়ুম ভাইয়েদের কেন আমার প্রশ্ন, ওনারা কিন্তু রাষ্ট্র সংস্কার আন্দোলন, রাষ্ট্র সংস্কারের যে আন্দোলনটা সেটাকে একেবারে মেইন স্ট্রিমে দাম করে নিয়ে আসতে পেরেছিল পাঁচই অগস্টের পরে, একদম টপ প্রায়োরিটি। কিন্তু কি করলেন, এটাকে তো অ্যাবিউজ করলেন। পনেরো মাস ধরে রাষ্ট্র সংস্কার শব্দটাকে এই সরকারে গিয়ে অ্যাবিউজ করা হলো। আমি তো কট্টর আওয়ামী বিরোধী একটা মানুষ, মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসার বিরোধী মানুষ, কিন্তু আমি তো মুক্তিযুদ্ধের বিরোধী না, জিনিসটা পরিষ্কার করতে হবে। অথবা আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলেছে বলে আমি বলবো না, এটি তো একটা উল্টা পথ। পথ হচ্ছে যে তুমি যে ব্যবসা করো তাকে সরিয়ে দিতে হবে। জুলাই নিয়ে ব্যবসা হচ্ছে না। রাজনীতির দুইটা ধরন থাকে, অনেকে বলেন ডিপ স্টেট পলিটিক্স, আর আরেকটা রাজনীতি থাকে যে আপনি প্রকাশ্যে রাজপথে, মানে সি থ্রু পলিটিক্স, আপনি যা বলছেন সেটাই সত্য, সবাই জানছে, সবাই শুনছে, সবাই আপনাকে জাজ করবে। আর ডিপ স্টেট পলিটিক্সে মানুষ জানবে না, বুঝবে না, বাইরে দেখবে বেগুনি রং, কিন্তু ভিতরে থাকবে হলুদ রং। এটাও স্বার্থের জন্য করে, নেগেটিভ না, দেশের স্বার্থে। কিন্তু যখন সেটা দেশের স্বার্থের বিরুদ্ধে যায় তখন সেটা হয়ে যায় ষড়যন্ত্র। যখন ফুয়াদ ভাইয়ের কথা শুনি তখন আমার কোনো আস্থা থাকে না মঞ্জু ভাইয়ের উপরে, কিন্তু মঞ্জু ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা থাকে, পছন্দ থাকে, কিন্তু আস্থা রাখতে পারি না। আর কি হয়, ভরসা মানে আহ একটা একটা সংকট তৈরি হয়। যখন হাসনাত কাইয়ুম ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা থাকে, ভালোবাসা থাকে, কিন্তু যখন দেখি যে ব্যর্থ এনসিপি কে কি ওনারা দায় নিলেন, ব্যর্থ এনসিপির দায় কি নিল, বিষয়টা কি, নাকি এনসিপি কে ঠিক করতে চাইলো, নাকি এনসিপির ভেতরেই ওনারা ওনাদের দায়টা চাপালেন, এটা একটা বিরাট প্রশ্ন, একটু জটিল মনে হচ্ছে। আর যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা খুব মারাত্মক।